লাস্টিং ভালো ওই জুতোগুলো, ওই জুতোগুলো লাস্টিং ভালো।
তুই যেটা দিলি। হ্যাঁ।
আর এইটা একটা ফ্ল্যাটের মধ্যে দেখো, একটু ওর মধ্যেই দেখো।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকেও আমি রেডি টেডি হয়েই তোমাদের সামনে চলে এলাম। এই কুর্তিটা তোমরা আমাকে অনেক ব্লগই পড়তে দেখেছো, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এখন এই কটা দিন এমনভাবে যাচ্ছে না, রোজই এখান ওখান বেরোতে হচ্ছে, তো কিছু করার নেই যেহেতু আর বেশি দিন নেই। আর যা যা কিনছি সবই তো তোমাদের দেখাচ্ছি। আজকে যাবো একটু পাহাড়হাটি, কিছু জিনিস কেনাকাটা আছে, ওগুলোও মানে ওখানে যতটা পারবো দেখাবো, তারপর বাড়ি এসে তো অবশ্যই দেখাবো। তো আমি এই সমস্ত জিনিস দেখাচ্ছি, ভ্লগ করছি বলে অনেকে অনেক কিছু বাজে মন্তব্য করছে। একটা কমেন্ট দেখছি খুব আসছে, নিজের বিয়ের ভিডিও নিজেই দিচ্ছ, আবার কি কি কিনছো, এই করছো, নির্লজ্জ কোথাকার, কোনো লজ্জা শরম নেই, এইসব করছো। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, বিয়েটা তো হয় ছেলে মেয়ে উভয়েরই। তো বিয়েতে যদি একটা ছেলে মানে তার এই সমস্ত ভ্লগ করতো বা কিছু মানে জিনিস কেনাকাটি করে, এদিক ওদিক বেরোতে হয়, বেরোতে তো অবশ্যই হবে, তখন মানে চারিদিকের লোকজন কি বলে, হ্যাঁ ছেলেটা নিজে সব করছে, নিজের বিয়েতে মানে এসব কেনাকাটা করছে, বেরোচ্ছে, খুব ভালো খুব ভালো। কিন্তু একটা মেয়ে যদি করে না, মেয়েদের সবেতেই দোষ, এ নির্লজ্জ, কোনো লজ্জা শরম নেই, এই নেই, নিজের বিয়েতে নিজেই ড্যাং ড্যাং করছে, মানে ড্যাং ড্যাং করে সব কিছু কেনাকাটা করছে, আবার ব্লগ দেখাচ্ছে, এত আনন্দ পাচ্ছে, একটু তো লজ্জা শরম করো। কেন ভাই, মেয়েদের সবেতে কেন দোষ? তো যাই হোক, এসব কথা আমি বেশি গায়ে মাখতে চাই না, কারণ যারা বোঝে না তাদেরকে কোনো কিছু বলে মানে বোঝানো যায় না। তো যাই হোক, তোমরা আজকের ব্লগটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাইরের অবস্থাটা একবার দেখো। আমার মায়ের এখন রোজ সকালে উঠে কাজ হচ্ছে, যেখানে যা বালিশপত্র বিছানা টিছানা আছে সব রোদে দিয়ে দেওয়া। সামনে যেহেতু আর কটা দিন মাত্র হাতে গোনা, তো আত্মীয় স্বজন সবাই আসবে, সবারই তো বালিশ টালিশ, তারপর এখন যেহেতু শীতকাল কাঁথা টাথা লাগবে, তো এগুলো সব কোথায় সব পোড়া ছিল, তো এগুলো সব বার করে রোদে দিচ্ছে এখন, যেহেতু আর বেশি দিন নেই। আর এই দিকে প্যান্ডেলটা তোমাদেরকে আগের দিন একটুখানি দেখালাম, মানে যখন বাঁশ খাটাচ্ছিল। তো এই যে দেখো ফাইনাল লুকটা। আর কটা দিন পরই এগুলো সব ওই তিরপল, তারপর তিরপল না ত্রিপল বলে, যাই হোক কাপড় টাপড় দিয়ে দেবে। আজকে ছুটি নিয়েছে ওরা, মানে দু তিন দিন ধরেই আসছে না ওরা, অন্য জায়গায় কাজ করছে। তো চলো, তো আমি পাহাড়হাটিতে চলে এসেছি, একটা দোকানে কেনাকাটা হয়ে গেছে, এবার যাচ্ছি কসমেটিক্সের দোকানে, ওখানে কিছু কেনাকাটার আছে। তো চলো কতটা কি দেখাতে পারবো বুঝতে পারছি না, যেহেতু একা আছি, কেনাকাটা করে আবার এক হাতে ক্যামেরা নিয়ে সম্ভব হচ্ছে না। তো চলো দেখতে থাকো।
লাস্টিং ভালো ওই জুতোগুলো, ওই জুতোগুলো লাস্টিং ভালো।
তুই যেটা দিলি। হ্যাঁ।
আর এইটা একটা ফ্ল্যাটের মধ্যে দেখো, একটু ওর মধ্যেই দেখো,
এই স্টোন দেওয়া
ওটা এমন কিছু ইয়ে নয় ডিজাইন। আর এটা হিল তো নেবে না নাকি?
না, হিন্দু না।
হ্যাঁ, হিল দেখে লাভ নেই।
পাহাড়হাটি থেকে কি কি জিনিস কিনে আনলাম তো চলো সেগুলো আগে তোমাদেরকে ঝটপট করে দেখিয়ে দিই, তারপর বাকি কাজগুলো করা যাবে। তো প্রথমেই আর কি দেখাই, মানে যেটার জন্য আজকে পাহাড়হাটি গিয়েছিলাম, মেন যে জিনিসটা সেটাই আগে তোমাদেরকে দেখাই। এই যে বিয়ের জুতো, মানে আমি বিয়ের দিন পরবো, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ফোনে কালারটা কেমন একটা আসছে, তো যাই হোক ভীষণ সুন্দর, মানে আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। বাড়িতে এসে দেখালাম, বাড়িতেও মানে সবারই কালারটা খুব পছন্দ হয়েছে। ফোনে কিরম কালারটা যাচ্ছে জানি না, বাট এই কালারটা না ঠিক কি বলবো, ওই পিঙ্ক ঠিক না, সেই রোজ গোল্ড টাইপের কালারটা ভীষণ সুন্দর। আর একটা দেখাচ্ছিল লালের মধ্যে বিয়েতে, ওই কালারটাও মানে খুব ভালো জুতোটা, বাট ওটার পুরো কভারটা মানে স্টোনের কাজ করা, তো আমার খুব একটা ভালো লাগলো না। আমার এমনিতেই স্টোনের কাজ করা জুতো খুব একটা ভালো লাগে না, তো ওই জন্য এটা নিয়ে নিয়েছি। আর আমার বাবাও এটা চয়েস করে দিয়েছে, বাবা বললো যে এটা নে, তো এটা নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো এই গেল জুতো। আর দেখায় কতগুলো মানে সাজের জিনিস নিয়েছি, কিছু কিছু সাজুগুজুর জন্য, যেগুলো আর কি খুব দরকার, তো সেগুলোই নিয়ে এলাম। বাড়তি জিনিস কিনে তো লাভ নেই। তো প্রথমেই দেখায় টিপ দিয়ে, এই যে একটা টিপ নিয়েছি, এটা আমার জন্য কেমন হয়েছে জানিও। এই ছোট ছোট লাল টিপ আর একটা করে স্টোন দেওয়া আছে, বেশ দেখতে কিউট কিউট টাইপের লাগছে, জন্য নিয়ে নিলাম, শাড়ির সঙ্গে পরা যাবে। আর একটা নিয়েছি এই যে এরম, এগুলো সব কালার আছে, এগুলো সব শাড়ি জামার সঙ্গেও চলে যাবে, তো এই একটা নিয়েছি। আর লাল রঙের অনেকগুলো নিয়েছি, এই একটা, এটা একদম লালটা টকটকে, আর এগুলো হচ্ছে লালচে খয়েরি, লালচে খয়েরি তিনখানা নিয়েছি, আর শুধু লাল দুটো নিয়েছি। তার মধ্যে আমার একটা, মায়ের একটা, দিদিমার একটা, এই সব ভাগাভাগি করে হবে আর কি। তো টিপের পাতা অনেক কটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে যে তিনখানা ক্লিপ, ক্লিপের পাতা নিয়েছি। এই যে এই ক্লিপগুলো ভীষণ ভালো, ভীষণ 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 ভালো। এমনি আগে আমি জেপি ক্লিপগুলো ইউজ করতাম, ওগুলো না এখানে মানে টাইট তো থাকতোই, যখন আমি খুলতাম তখন বেশি প্রবলেম হতো, চুল ছিঁড়ে যায়। কিন্তু এগুলো আমি বহুবার ইউজ করেছি, খুব ভালো, মানে চুল ছেড়ে না, এমনকি এটা টাইট থাকে, কিন্তু মাথায় দিলে মানে আটা থাকলে বোঝাই যায় না যে মাথায় ক্লিপ আটা আছে, খুব ভালো এটা। তো তিনটে নিয়ে নিয়েছি, এগুলো তো মাস্ট মানে লাগবেই। আর সেফটি পিনটা আমি নিতে ভুলে গেছি, যেটা আর কি মেন, ওটা সব দোকানেই পাওয়া যাবে, দেখা যাক আমি বেনু কাকুর দোকান থেকে নিয়ে নেবো।
আর এই যে দুটো ক্লিপ নিয়েছি, কালারটা কেমন হয়েছে জানিও তো, কি সুন্দর না কালারটা। তো এটা আমি ফার্স্টে দেখি আমার চোখে লেগে গেছে, এই জন্য এই কালারটা নিয়ে নিলাম। পিঙ্ক কালারের একটা আছে, গ্রিন কালারের আছে, এই কালারটা নেই, তো এই কালারটা নিয়ে নিয়েছি। আর এই একটা পুচিং পাড়া ডিজাইনটা দেখো কত সুন্দর, প্রজাপতি। তো এটা নিয়েছি আমার মায়ের জন্য। আমার মায়ের যেহেতু ছোট চুল, তো মা বলেছিল আমার জন্য যদি কিনিস ছোট দেখে কিনবি, তো এটা নিয়ে নিয়েছি। আর এই ক্লিপগুলো ভালো, এগুলো মানে মাথায় দেওয়া শুলেও মানে ভাঙে না, এগুলো খুব ভালো। আর একটা নিয়েছি, এটাও মায়ের জন্য, এই কালারটাও ভালো। মা তো এইসব কালার নেয় না, মা বলে আমার জন্য কালো কিংবা খয়েরি কালার কিংবা এরম কালার এগুলো আনবি, বলে এ এগুলো আমি লাগাবো না। তো একটা নিয়েছি। হ্যাঁ, আমার আর একটা ক্লিপ নিয়েছি, এই যে আমার এটা নিয়েছি। তো কেমন হয়েছে ক্লিপগুলো জানিও। আর নিয়েছি হচ্ছে যে দুটো কাটা ক্লিপ, কাটা ক্লিপও লাগবে, তো দুটো কাটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর একটা কোমর বন্ধনী নিয়েছি, অনেক কটা ডিজাইনে দেখাচ্ছিল, বাট আমি একটু সিম্পলের মধ্যে চাইছিলাম, তো সিম্পলের মধ্যেই নিয়েছি। এই যে এটা ভালো না, সিম্পলের মধ্যে এটাই নিলাম। আরও সব ছিল বাট ওগুলো ভালো লাগলো না ঠিক, সিম্পলের মধ্যেই নিলাম, এটা দেখতেও ভালো, তো এই একটা নিয়েছি। আর এই যে চারটে এমনি সিম্পল নর্মাল গার্ডার নিয়েছি, গার্ডারগুলো খুব ভালো বিনুনিতে আটার জন্য, তারপর এমনি সবেতেই চুলটা যদি হোস্টেল করে এরকম তুলে বাঁধা হয়, সবেতেই এই গার্ডারগুলো ভীষণ ভালো। এই আর নিয়েছি হচ্ছে যে নেল পলিশ রেড কালার, এটা গ্লিটার হাত মানে নেল পলিশ দেওয়ার পর দেবো, একটা গোল্ডেন। ব্যাস এই কটা জিনিস, আর কিছু নিইনি। তো সব কটা জিনিস কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যেগুলো আর কি মেন তো সেগুলোই নিচ্ছি। আবার এত কেনা হয়েছে নেল পলিশ তো গাদা, লালটা না আমার ঠিক শুকিয়ে গেছে, আর গোল্ডেন কালার আমার ছিল একটা খুব সুন্দর, কিন্তু ওটাও শুকিয়ে গেছে, ওই জন্য কিনতে হলো। আর হ্যাঁ, তোমাদেরকে এই কটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম। এই যে এগুলো এমনি শাড়ি, কতগুলো শাড়ি আছে ওগুলো ফলস বসাতে হবে, তো নিয়ে নিয়েছি। ব্যাস এই কটাই, আর কিছু নেই। এই যে মায়ের সমস্ত বালিশ টালিশ সব রোদে দেওয়া কমপ্লিট, রোদ খাওয়ানো হয়ে গেছে বাচ্চাদের মতো। এবার জামা পরিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ধুম দাম দিয়ে দাও, দিয়ে ফেটে যাবে।
পারবে না, না নাহলে সোজা হবে না।
আমার মাকে আজকে কত সুন্দর লাগছে।
তোমরা বলো তো ভালো লাগছে নাকি? সবুজ শাড়ির সঙ্গে লাল ব্লাউজটা দেখো কত সুন্দর ফুটেছে। আর একটা বড় পাড়া টিপ পরিয়ে দিয়েছি, হেভি লাগছে। যে টিপগুলো এনেছি ওইগুলোই একটা পরিয়ে দিয়েছি। তো আমি আবারও রেডি হয়ে গেলাম। রেডি হওয়া বলতে জামা তো আর চেঞ্জ করিনি, ওই একই আছে, চুলটা ওই এক, শুধু টিপটা পরে নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি আমাদের পাশের বাড়িতে, আজকে একটা আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে। তো আমি, মা, প্রমা, ছানু, মানে চারজনকে নেমন্তন্ন করেছে, কিন্তু ছানু চলে গেছে স্কুলে। তো আমি, মা আর প্রমা যাব। তো চলো।
ওরা খাইয়ে দিচ্ছে, তোমায় দেখছে। ওটা কে?
আর অর্পিতা একটা মিষ্টি ধরো মুখে দিয়ে ছবি তুলে নাও, তাহলেই হবে। তুমি তো মাইমা।
তুই খাবি? তুই খাবি? খাবি?
হ্যাঁ,
বাবা করবে।
খাই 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 খাই, ভাত খাবি তো এবার?
আইবুড়ো ভাত খেয়ে বাড়ি চলে এসেছি। আর এসে এই যে আবার আমরা যাচ্ছি, আমি, ককো, প্রমা। আজকে খাটি আমি বাড়িতে থাকছি না, খাটি এদিক ওদিক গিয়ে যাচ্ছি। তখন যাচ্ছি শাড়িগুলো ফলস বসাতে। তো চলো চল, আজকে যাবো ডাঙায় হাট বসেছে, হাট দেখবো।
হ্যাঁ।
দিয়ে কলা কলা বেচে কলা খেয়েও চলে আসবো।
সে বলে রথ কলা গাছ। আচ্ছা ঠিক আছে, পাঁপড় ভাজাটা নেবে তো।
পাঁপড় ভাজা যা আছে সব খেয়ে চলে আসবো। হ্যাঁ
বলিস না।
ও দিদিমা, হাট দেখতে হবে? হাট,
আজকে হাট।
হ্যাঁ, কত হাট বসেছে। আমাদের এখানে হাট বসতো না, এই দু থেকে তিন সপ্তাহ মতো হচ্ছে, মানে প্রতি সোমবার এখানে হাটটা দিচ্ছে। আরও আশেপাশে গ্রামগুলোতে হতো, কিন্তু আমাদের এখানে এই দু থেকে তিন সপ্তাহ হচ্ছে। পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট হয়েছে, এটা নিয়ে তিন সপ্তাহ হবে।
ক্রিসমাস দিন থেকে শুরু।
হুম হুম সব বাচ্চাদের জামা বিক্রি হচ্ছে।
বাচ্চা
নিবি?
বাচ্চা।
বাচ্চাদের জিনিসগুলো বেশি দেখতে ভালো লাগছে।